আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। ভিউয়ার্স, লাহোরি থ্রি পিস তো আপনাদের অনেক দেখাইছি, ঠিক আছে?
হুম,
লাহোরির মধ্যে ডিফারেন্ট কিছু কালেকশন আসছে। লাহোরি কটনের মধ্যে আমরা কিন্তু এতদিন শুধু মিরর আর স্টোনের কাজ দেখছি, তাই না? ভাইরা আবার যেটা নিয়ে আসছে সেটা হচ্ছে লাহোরির মধ্যে বুটিক্সের কাজ, ঠিক আছে? তাদের খুবই হিট কালেকশন। পাশাপাশি এই যে বোরিং এর কাজ করা এই ড্রেসটাও কিন্তু প্রচুর হিট। তো আমরা এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা ফার্স্টে কোনটা দেখাবো ভাইয়া? আজকে লাহোরি থাকবে আর হবে মাশাল ইন্সপায়ার্ড ডিজাইন।
এটা দেখেন,
টোটাল চারটা, হ্যাঁ ওটা দিয়ে শুরু করতে পারেন। আমরা হচ্ছে ফার্স্টে কি মানে মাশাল ইন্সপায়ার্ড ডিজাইন দিয়ে স্টার্ট করি, তাই না? ইন্সপায়ার্ড যেটা, এটার মধ্যে কালার থাকবে চারটা। কিন্তু খুবই সুন্দর একটা মিন্ট গ্রিন কালার। কালারটা হচ্ছে আপনার মিন্ট গ্রিন কালারের মধ্যে, দেখেন অনেক বেশি সুন্দর। এবং জামার নিচের পোর্শনটা দেখেন কি সুন্দর করে প্যানেল আকারে কাজ করা আছে, অনেক বেশি সুন্দর। হাতার কাপড়টা কিন্তু আলাদা দেওয়া থাকবে, থাকবে এক কালারের মধ্যে। আর ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে প্রিন্টেড থাকবে। এটার মধ্যে কালার থাকবে টোটাল চারটা। এটা হচ্ছে মিন্ট কালার, বাকি কালারগুলো দেখাবো আপনাদেরকে। এই যেটা হচ্ছে লুকটা। নেক্সট কালারে চলে যাচ্ছি। এটা দেখেন, ওয়াও, মাথা খারাপ করা একটা ডিজাইন। এটা সম্পূর্ণটা হচ্ছে আপনার একটা লাহোরি প্রিন্ট এবং এটার কাজটা দেখছেন, বুটিক্সের কাজটা কি সুন্দর, সম্পূর্ণ ড্রেসের কাজটা করে। এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। আর ওড়না যেটা রয়েছে ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না। এবং এই ড্রেসটা হাতে না নেওয়া পর্যন্ত বুঝতে পারবেন না। খুবই সুন্দর একটা ড্রেস কটনের মধ্যে। আর সামনে থেকে দেখলে Swiss cotton, আর Swiss cotton খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন।
আর কটনটা হচ্ছে এটা Swiss cotton, hundred percent Swiss কটনের উপরে কিন্তু, এগুলো কিন্তু নর্মাল কটন না, সুইস কটনের উপর,
আচ্ছা, আর এটা দেখেন, এটা প্রিন্টটা অনেক বেশি সুন্দর দেখেন। আর এটা কালারটা একটু বলি, এই যে এখানে আপনাদের কালারটা দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। এই কালারটা একটু সমস্যা হতে পারে এই জন্য, কারণ এটা হচ্ছে একদম চকলেটি টাইপের একটা কালার, দেখছেন চকলেট টাইপের কালার। দেন এটা হচ্ছে মাস্টার্ড, মানে সরি ম্যাজেন্ডা কালার। আর প্রত্যেকটা ড্রেসের গলায় এরকম মাস্টার্ড কালারের কাজ থাকবে, ঠিক আছে? ওয়াও, ড্রেস তো না মাথা খারাপ হয়ে যাওয়ার মতো কালেকশন, ঠিক আছে? এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
সম্পূর্ণ সুইস কটনের উপর। একই প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না।
কেউ মিস করবেন না, ভিডিও দেখার সাথে সাথে নিয়ে নেবেন।
আর যারা হচ্ছে রোজারিদের জন্য পাইকারিতে ড্রেস নিচ্ছেন বিজনেস পারপাসে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। মানে যারা ঈদ কালেকশন করছে তারা কিন্তু অলরেডি ড্রেস স্টকে নিয়ে নিচ্ছে, সো আপনার ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে নিতে পারবেন, তাদের কাছে হিউজ কালেকশন আছে। দেন এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটা দেখেন, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, ফ্রি সাইজ করে ড্রেসটা বানাতে পারবেন।
একটা থেকে
হাতার কাপড় এক্সট্রা দেওয়া, এই দেখেন প্রচুর কাপড় দেওয়া আছে। এটার সাথেও সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ নামাজি ওড়না থাকছে। আর এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ। এই সুন্দর কালেকশনটা পাইকারি দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এত সুন্দর কালেকশন। এটা লাস্ট যেটা কালার রয়েছে সেটা হচ্ছে রেড কালার।
লাস্ট কালার,
এটা হচ্ছে টুকটুকে একটা রেড কালার, দেখেন ওয়াও, রেডটা যে কি সুন্দর লাগছে। আর প্রিন্টটা কিন্তু লাহোরি প্রিন্ট, বর্তমান সময় সবচেয়ে জনপ্রিয় লাহোরি প্রিন্ট।
লাহোর প্রিন্ট
আর লাহোরির মধ্যে আমরা কিন্তু শুধু মিরর আর স্টোন দেখছিলাম, সো মিরর আর স্টোনের বাইরেও কিন্তু অনেকের ডিমান্ড রয়েছে। তো যার কারণে কিন্তু মিরর আর স্টোনের বাইরে ভাইরা এখানে দেখেন বুটিক্সের কাজ নিয়ে আসছে। দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দাম।
সাতশো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না।
এগুলো হাজার প্লাসের ড্রেস ভাইয়া।
প্রাইসিং সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার থাকছে। মাশাল ইন্সপায়ার্ড আরেকটা ডিজাইন, এটা ভাইদের খুবই হিট একটা ডিজাইন। আর কাপড় কোয়ালিটি আপনারা শপে এসেও দেখে নিতে পারেন, যেহেতু তাতে শপ আছে, আমি অ্যাড্রেসটা লাস্টে বলে দিব। আর অনলাইনে যা অর্ডার করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারছেন। এটা খুবই সুন্দর, চারটা কালার হবে এটার মধ্যেও। এটা হচ্ছে মেরুনটা, তাই না?
জি,
এই যে দেখেন, এই যে পুরো জামাটা ওভারঅল এই এই প্রিন্টটা থাকবে এবং অল ওভার জামাতে দেখেন এরকম একটা সিকোয়েন্স ওয়ার্ক থাকবে। জামার নিচটাতে কিন্তু এটা বোরিং এর কাজ, দেখতে পাচ্ছেন দামানের পোর্শনটা। সালোয়ার না দেখিয়ে দিব, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারে থাকছে। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, Pure cotton.
হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন।
আর প্রত্যেকটা ওড়না ফুল কভারেজ নামাজি ওড়না। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস দিব মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটাও সেম সাতশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দাম ভিউয়ার, সাতশো পঞ্চাশে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো।
পঞ্চাশ টাকা। এই যে
নেক্সট কালারে চলে যায়, এটা মেরুন কালার আছে, ব্ল্যাক কালারটা দেখেন একদম বোল্ড একটা ব্ল্যাক, ওয়াও অনেক সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আজকে সুন্দর এবং প্রত্যেকটা আরামদায়ক কালেকশন। সালোয়ার সেম এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড়, প্রাইস সেম থাকছে সাতশো পঞ্চাশ টাকা, পাইকারি দামে পাচ্ছেন সাতশো পঞ্চাশে এরকম একটা বুটিকের ড্রেস। নেক্সট ডিজাইনে চলে যাব, নেক্সট মানে কালারে চলে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারটা জামার নিচে খুব সুন্দর করে একটা কাজ করা আছে, বোরিং এর কাজ। পুরো ড্রেসটা অল ওভার ছিটা ছিটা কাজ থাকবে। আর সালোয়ার আমরা দেখিয়ে দিব, এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে থাকছে। আর ওড়নাটা বিশাল বড় প্রিন্টের একটা ওড়না থাকবে। প্রাইসটা সেম থাকছে না, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা অনেক বড়, সাতশো পঞ্চাশে। নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা একটা বটল গ্রিন কালার, সেম দাম সাতশো পঞ্চাশ। এই যে গ্রিন কালারটা, বটল গ্রিন, সেম সাতশো পঞ্চাশ। সালোয়ার এক কালারের মধ্যে আর ওড়নাটা বিশাল বড়, সাতশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন অনলি সাতশো পঞ্চাশে। এই যে।
নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে চারটা। এটা লাহোরের খুবই হিট প্রিন্ট, যেটা আপনারা মিরর স্টোনের কাজের মধ্যে অনেক দেখছেন, বাট ভাইয়ের এটাতে নিয়ে আসছে বুটিক্সের কাজ, সেম শুধু বুটিক্সের কাজটা দেখেন। এই যে এই প্রিন্টটা যে কি পরিমাণ হিট, এটা আমার চেয়ে ভালো আপনারা জানেন, ঠিক আছে? অনেক হিট প্রিন্ট এটা। দামটা কত পড়বে ভাইয়া? কি সাতশো পঞ্চাশ।
একই প্রাইস। আজকের ভিডিওতে যা যা পাবেন সব সাতশো পঞ্চাশ টাকা।
সালোয়ার এক কালারের মধ্যে আর ওড়নাটা বিশাল বড়, দামটা সেম সাতশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, ওকে টোটাল চারটা কালার। টরি ব্লু কালারের মধ্যে আছে, এটার সাথেও সালোয়ার সেম থাকবে, প্রাইসটা পড়বে সেম সাতশো পঞ্চাশ টাকা। আর এটার কাজটা আমি আরেকবার একটু ক্লোজে দেখিয়ে দিই, এটা সম্পূর্ণ বুটিক্সের কাজ কিন্তু করা আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনেক বড় নামাজি একটা ওড়না, প্রাইস সেম থাকবে। ওকে সাতশো পঞ্চাশ। আরেকটা আরো দুইটা কালার হবে, ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাক কালারটা।
ব্ল্যাকটা দেখেন অনেক সুন্দর,
আর এই প্রিন্টটা যে কতটা হিট এটা কিন্তু সবাই জানেন, লাহোরের মধ্যে সুপার হিট একটা প্রিন্ট হচ্ছে এটা। কটন কাপড়ের উপরে খুব সুন্দর করে এটা কিন্তু ডিজাইন করা আছে, এটা জাস্ট বুটিক্সের কাজ, প্রাইস সেম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন সাতশো পঞ্চাশে সুন্দর ড্রেসটা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনলি সাতশো পঞ্চাশে। ওকে এটারই আরো একটা কালার হবে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব,
স্টিল দেখেন।
সাতশো পঞ্চাশ টাকা। লাস্ট যে কালারটা রয়েছে এটা হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম সাতশো পঞ্চাশ টাকা। এই যে অনলি সাতশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, খুবই সুন্দর, মাঝখানটা কাজ করা আছে। এটার সাথে আমি আপনাদেরকে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না থাকবে, প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একেবারে পাইকারি দামে পাচ্ছেন। সো যারা এই কালেকশনটা নিতে চান অবশ্যই কিন্তু আপনাদের চলে আসতে হবে স্বপ্নের সাজে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে পঁচাত্তর ছিয়াত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।